আমাদের দাদা বললেন যে কয়দিন আগে ধর্মেন্দ্র সিং আমাদের সঙ্গে চলে গেছে, তার একটি গান দিয়ে আমি অনুষ্ঠান শেষ করবো। নমস্কার দাদা।
Hi friends, welcome back to my channel SB ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত। আর এত রাতে এখন 11:30 বাজে, 11:30। এত রাতে এসছি লাইভে, তার কারণ হলো আমাদের বাড়ির পাশেই একটা মাঠ আছে, সেখানে হচ্ছে ফাংশান। আমার ছেলে গেছে, দাদা গেছে, তোমরা নিশ্চয়ই মানে আওয়াজটা পাচ্ছ, পাচ্ছ তো আওয়াজটা? আমি আর যাইনি, কারণ শাশুড়ি অসুস্থ, শাশুড়িকে একা রেখে ফেলে রেখে যাওয়া যাবে না, ওই জন্য এখন ওরা আসেনি। কি করব, টাইম পাস করার জন্য লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। দেখি কয়জন লাইভে আসে, আমার লাইভটা কারা কারা জয়েন করে আর কয়জন আসে সদস্য দেখি। চলো শুরু করছি। 1 মিনিট হলো আমি লাইভে এসেছি। আর গানটা বাজছে, শুনতে পাচ্ছ তোমরা, জানি না কপিরাইট আসে কিনা লাইভে এরকম গান চললে। আর এত জোরে আমার জানলা কাঁপছে, মানে পুরো বক্স দুই দিকে দেওয়া তো, মাঠ একদম পাশেই আমার মাঠ, মানে এই জানলাটার পাশেই, মানে দুটো বাড়ির পরেই মাঠ। তো বক্সের যে ভাইব্রেশনটা হয় সেটা পুরো আমার জানলার কাচগুলো ঠক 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 করে এরকম কাঁপে। দেখি কারা কারা লাইভে আসে আমার। তোমার ফাংশনের যারা যারা আসবে ফাংশনের গান শুনতে পাবে। আর বাইরে খুব ঠান্ডা পড়েছে, ছেলেকে বলেছি মাথায় টুপিটা দিয়ে রাখবি, বাচ্চা মানুষ তো এইসব গান বাজছে নাচানাচি করবে, এই জন্য তোমাদের দাদাকে পাঠিয়েছি নিয়ে আসার জন্য। 11:30 বাজে। হাই ফ্রেন্ডস, কে এসছো লাইভে প্লিজ কমেন্ট করো আর লাইক করে দিও। আর শুনতে পাচ্ছ আমার কথা? কারণ একটা আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো? আমার বাড়ির পাশেই মাঠ, মাঠে ফাংশন হচ্ছে, উইন্টার সিজন কি বলে ফেস্টিভ্যাল, উইন্টার ফেস্টিভ্যাল। আওয়াজ নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ, একটু অসুবিধা হবে, আমি জানি না এই আওয়াজে কপিরাইট আসে কিনা লাইভে, আমার জানা নেই।
এত রাতে লাইভে আসার একটাই কারণ, এখনও দাদা ঢোকেনি, ছেলে ঢোকেনি, ফাংশন দেখছে, ওই জন্য টাইম পাস করার জন্য কী করবো ভাবলাম তা লাইভে আসি। ভিডিও তো দেওয়া হচ্ছে না, লাইভেই আসি। তোমরা কারা কারা আছো আমার সঙ্গে প্লিজ জয়েন করো আর কমেন্ট করো। কমেন্ট করলে লাইভে এসে ভালো লাগে। এখানটা রাখি। ফাংশন না দেখতে পারো, ফাংশনের গান শুনছো তোমরা।
On the price, Jadavpur Agrani Sporting Club, right? ঠিক বলেছি, যাদবপুর অগ্রণী স্পোর্টিং ক্লাব।
আর প্লিজ তোমরা যে কজন আছে একটু লাইক করে দিও, কারা কারা আছে লাইক করে দিও। ফাংশনের গান শুনতে পাচ্ছ তোমরা? কে কোথা থেকে এখন লাইভ জয়েন করেছো প্লিজ কমেন্ট করো একটু। আমিও ঘরে বসে গান শুনছি, কারণ ফাংশানে যাইনি, কারণ শাশুড়ি অসুস্থ, একা রেখে যাওয়া যাবে না। তোমরা কি শুনতে পাচ্ছ? একটা কমেন্ট করো তো আমাকে, গান কি তোমরা শুনতে পাচ্ছ? এটা ফাংশন হচ্ছে, সেই ফাংশনের গান। অন্তত 12:30 অবধি তো হবে, এখন 11:30 বাজে, এখনও আরও 1 ঘন্টা হবে। শুরু হয়েছে সন্ধ্যে 7:30 8টা থেকে। কথাতেই আছে বাঙালি। এসছো? বাবা এসছে?
বাবা গাড়ি ঢুকছে দেখলাম,
বাবা মাঠে তো
দেখতে পাইনি।
আবারও দেখা হবে।
ঢুকেছিস তো? তাহলে জামা কাপড় খোল, হাত পা মুখ ধো।
এখানে আমরা এতক্ষণ ধরে বসে আজকে আমার মনে হয় 5:45-এ ওরা এসেছে, 5:45-এ ওরা এসেছে, মনে হয় হাতটা ফোন করেছে। তবে সকলের জন্য, কারণ আমাদের যদি 545-এ
এখন কি ওই অরিত্র উঠেছে?
হ্যাঁ।
অরিত্র কি নাম, দাশগুপ্ত না কি?
ঘোষ।
অরিত্র ঘোষ, জি বাংলার সারেগামা পা থেকে এসছে।
একটু থাকে না, মানে পুরো শেষ হোক তারপরে আসি।
বাবা মাঠে আছে, দেখ বাবাকে ডেকে নিয়ে।
আমরা একটু পরে আসছি।
বাড়িতে গিয়ে পূজা একবার দেখবেন, পূজার গানগুলো
অরিত্র ঘোষ যে জি বাংলার সারেগামা পা থেকে উঠেছে, উইনার না মানে থাকে না একসঙ্গে অনেকজন থাকে, তার মধ্যে একজন অরিত্র ঘোষ, আরও দুইজন মেয়ে আছে। তারপর আর একটা ফাংশন আছে আমাদের 21 তারিখে আমাদের পার্টির থেকে, সেখানে মল্লার আসবে, সেখানে আসবে কুমার সঞ্জয়। ওই ফাংশনটা তোমাদেরকে আমি দেখাবো।
লাইভই দেখাবো। কুমার সঞ্জয় তোমরা নিশ্চয়ই চেনো, যে মেয়ের গলাও করতে পারে, ছেলের গলাও করতে পারে। 21 তারিখ আমাদের ফাংশন আছে আমাদের পার্টির থেকে। ভুল বললাম, 21 তারিখ না, 25 তারিখ তো বড়দিনের উৎসব। 25, 26, 27, 28 তারিখ, 28 তারিখ ফাংশন।
আমি চাইছি বিদেশে একটা গবেষণা আসছে সংশোধন বলছি।
একটা কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কে কোথা থেকে এত রাতে লাইভ দেখছো আমার।
দাদারা শোনাবো কি মানে বিবাহিত জীবনটা কিরকম হয়, একটু ফাঁকা যাবে। প্রেমে করো বিয়ে করো, বৌদিরা আপনারা রাগ করবেন না।
কে কোথা থেকে কমেন্ট দেখছো? আর আমার চ্যানেলের নাম নিশ্চয়ই তোমরা জানো, SB daily routine live blog, SB daily routine live blog. Please আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো প্লিজ। তোমাদের যখন তোমাদের পেজে আসবে একটু শেয়ার করে দিও, তাহলে আমার চ্যানেলটাকে আমি একটু মনিটাইজেশন অন করতে পারবো। এর আগেও তোমাদেরকে আমি বলেছিলাম,
পাকার মাথা, শাড়ির ভাঁজ, বিছনা তোলা, রুটি বেলা,
2 বছর হয়ে গেল আমি ইউটিউবে আছি, এখনও মনিটাইজেশন অন হয়নি। যত ভালো করেই বানাই না কেন, জানি না কেন লোকে আমাদের ভিডিও দেখে না। আসলে আমি একটা জিনিস দেখছি, সোশ্যাল মিডিয়ায় সেলিব্রিটিরা যারা সিরিয়াল করে, সিনেমা করে, তারাই তো সোশ্যাল মিডিয়ায় ব্লগ করতে শুরু করে দেয়। তা আমাদের ব্লগ কি দেখবে মানুষ? তাদের ব্লগটাই তো আগে দেখবে।
করতে হবে শ্বশুর বাড়ির লোকের কথা। যতই লাগুক বোকা লাগে, যতই কেন বাঁকা হাসি, ইংরেজিতে বলতে হবে আমি তোমায় ভালোবাসি। অভিজ্ঞতা সত্যি কথা বউয়ের রাস্তা করতে নেই, সত্যি কথা বলতে নেই, বউয়ের ভুল ধরতে নেই, অন্য মেয়ের ভুলের তারিফ বউয়ের সামনে করতে নেই।
প্লিজ কমেন্ট করো।
ভয় পেও না, তোমাকে একটু মনে সাহস রাখতে হবে। নতুন রান্না শিখলে বউ আগে তোমায় চাখতে হবে, বউয়ের যদি মাথা ধরে রাতি তোমায় জাগতে হবে, মা যদি বেরোতে চায় সামনে থেকে ভাগতে হবে,
8 মিনিট হয়ে গেল, এখনও কেউ একজনও কমেন্ট করোনি। আমি বকবক করে যাচ্ছি।
অবশ্যই ডাকবে মানে ঘুম থেকে উঠলে বউ উইশ করবে কানে কানে,
তোমাদের কি কমেন্ট করতে ভালো লাগে না, না আমাকে ভালো লাগে না সেটা বলো তো?
তাতে তোমায় শোয়ার ঘরে ঢুকতে দেবে না। বাইরের
আমি তো এর আগেও লাইভে এসেছি।
পুরুষ মানে হৃদয়হীন, সন্মুখ স্বভাব খারাপ, বিয়ে হলে ওর নাকি জীবন সারাই ব্যর্থ হলো, পড়েছিল ওর হাতে তাই তোমার জীবন বদলে গেল। কথার ভাষা হয়তো বা তুমি ভাববে তুমি মনে মনে, পরস্পরের ইচ্ছা ছিল এটাই কি বিয়ের মানে? নিয়ম মেনে সূর্য যদি নরসা চলে ঘাটে, বারান্দাতে সামনে থাকে পিণ্ডু রঙের আধার। আধা পিণ্ডের আধার যখন মনে ধরায় ভয়, জরাযুক্ত শরীর যত তোমার অঙ্গ নয়। প্রতিদিকে তোমার
8
এই মানুষটাকে মানুষ করা আমার কাজ কিনা। ভদ্রতা কামিয়ে খেয়ে ভালো মতো দিতে দিতে সুন্দর করে ভাবতে বলে, খাবার যদি যত দাম, বিয়ে করে বউটা আমার যদি যাই ফাটুক মাথা, তবুও আমি শিক্ষা গুরু তোমায় চাই। ভালো লাগে তো হাতের তালি দিন। আসুন মঞ্চে ডেকে নেব সেই জি বাংলার সারেগামা খ্যাত শিল্পী। আপনারা অনেক নাচানাচি করেছেন, এই মুহূর্তে আরো নাচানাচির জন্য উপযুক্ত যাকে দরকার তিনি আপনাদের অতি পরিচিত শিল্পী পূজা সরকার। শিল্পীর কণ্ঠে রয়েছে সুর, রয়েছে তান, শোনাবেন আপনাদেরকে গান। অবশ্যই আপনারা যা শুনতে চান, রয়েছে শিল্পীর গড়ন সুন্দর, হৃদয় তার নরম, তাই মাথা নাড়িয়ে একটু তালি দিয়ে আসল করবেন গরম।
হাই ফ্রেন্ডস, কে এসছো লাইভে প্লিজ কমেন্ট করো আর লাইক করে দিও। আমার একটা চ্যানেল আছে, নিশ্চয়ই জানো, SB daily routine live blog.
মঞ্চে আসবে Puja Sarkar.
যারা যারা দেখো তারা নিশ্চয়ই জানো আমার চ্যানেল আছে।
হ্যাঁ, तो देखा গেল धूमधाम से होंगे और ताली के साथ स्वागत कीजिए पूजा सरकार।
হাই, কি তোমার নামটা, এটা কি তোমার চ্যানেলের নাম?
নমস্কার, সকলেই ভালো থাকবেন। নমস্কার, নমস্কার।
@Arjun Pandey 7, Arjun Pandey 7।
শুরু থেকে আপনারা যেভাবে সবাই হাততালি দিয়েছেন, শেষ পর্যন্ত এই কম্পিটিশন আপনাদের ভালো থাকবে এবং আপনারা নাচানাচি করবেন না, খুব মজা করবেন, দেখবেন মাইক্রোফোনটাকে যা ইচ্ছে তাই করবেন, নিজের ইচ্ছে কোনো যাচ্ছে তাই করবেন না।
Hi hello, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
এটাই বিনীত অনুরোধ। খুব ভালো পরিবেশ, খুব ভালো অনুষ্ঠান, ভালো লাগবে। পরবর্তী শিল্পী জি বাংলা সারেগামা কথাশিল্পী পূজা সরকার।
কমেন্ট না করলে তো বসে থাকতে হবে, তোমরা কমেন্ট করো না, কিছু করার নেই আমার। আর কিছুক্ষণ পরে আমি ডিলিট করব লাইভটা, সে মানে লাইভ শেষ করব। 11-12 মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ রাখবো না, কেন এতক্ষণ চুপ করে বসে থাকা যায় না কমেন্ট না করলে। কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই দিতে দিতে টাইমটা পাস হয়ে যায়।
তোমরা ফাংশনে গান শুনতে পারবে যারা যারা লাইভে আছো, আমার মিউজিকটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। হাই ফ্রেন্ডস, কে এসছো লাইভে প্লিজ কমেন্ট করো। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। গুড্ডু রাইড 990। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায় গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে। তোমার বাড়ি কোথায়? দাদা কি কাজ করে? দাদা ডেকোরেটরের কাজ করে। আমাদের ডেকোরেটরের বিজনেস, ডেকোরেটরের কাজ করে। ফাংশনের গান শুনতে পাচ্ছ? আমার এই জানলাটার একটা বাড়ির পরেই মাঠ, আমাদের ক্লাবের মাঠ, সেখানে আজকে উইন্টার ফেস্টিভ্যাল হচ্ছে। তুমি কলকাতা সাউথ সিটি থেকে দেখছো, খুব ভালো জায়গা সাউথ সিটিতে, আমাদের এই যাদবপুরে। লাইক করেছো গুড্ডু? লাইক করে দাও তাড়াতাড়ি। না, আসলে আমি ইনস্টাতে অত অ্যাক্টিভ না, দেখতে পাবে ইনস্টাতে আমি অ্যাক্টিভ নেই। ফেসবুক আর ইউটিউব আছে আমার। ইউটিউবের চ্যানেল আছে SB daily routine live blog, দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কেন অত টাইম পাই না গো, স্বামী, সন্তান, সংসার, শাশুড়ি সব আছে তো, এত মানে এত জায়গা টাইম দিতে পারি না। ফেসবুক আছে, দিতে পারো। হ্যাঁ, কথা কেন বলা যাবে না? লাইক করে দাও যারা যারা এসছো, প্লিজ একটু লাইক করে দাও। আর তোমরা গান নিশ্চয়ই শুনতে পাচ্ছ, ফাংশনের গান। ফাংশন হচ্ছে আমার বাড়ির পাশেই, এটা চলবে 12:30 1টা অবধি। উইন্টার ফেস্টিভ্যাল আমাদের ক্লাবের। যারা যারা লাইভে এসছো প্লিজ একটু লাইক করো। আর আমার চ্যানেল আছে SB daily routine live blog. SIR चालू हो गया है, निकालो। <laughs> यहाँ से पाकिस्तान। জয় শ্রী। তোমার কমেন্টটা পড়ে আমার খুব হাসি পাচ্ছে। निकाले में कौन सा बाप, मेरा सब कुछ है। 2002 साल का जो वोटर लिस्ट का नाम है तो मेरा मेरा गोष्ठी का नाम है। निकाले कौन सा बाप, हम भी देखते हैं। হ্যাঁ, bye bye, tata, see you, good night. मैं बीएलओ हूँ, बीएलओ एसआईआर बीएलओ का साथ में घूमा।
তোমার SMS আমি পরে দেখছি, লাইভে আছি এখন, বুঝতেই পারছো। এর আগে আমি বলেছি দাদা কি করে তোমাকে এই প্রশ্নের উত্তর দিয়েছি আমি, তুমি এর আগে কমেন্ট করেছিলে, সেটা কমেন্টের রিপ্লাই দিয়েছি, দেখো। Bye bye. No. তা চলো লাইভটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও তোমাদের চেনা জানা সবার মধ্যে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি তোমাদের সাহায্যে। চলো bye bye, see you, tata. দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা লাইভে তোমাদের সঙ্গে। চলো।